ইতিহাস সাক্ষী, সিংহাসন ধ্বংস করেছে বাইরের শত্রু নয়, বরং ভেতরের একজন বিশ্বাসঘাতক। আজকের যুগে সেই বিশ্বাসঘাতক হল আপনার আত্মীয় স্বজন এবং প্রতিবেশী, যারা আপনার নতুন গাড়ি, আপনার বড় বাড়ি এবং আপনার ক্রমবর্ধমান আয় সহ্য করতে পারে না। কিন্তু চাণক্যের কাছে একটি নিশ্চিত সমাধান ছিল, যা কেবল আপনাকে রক্ষা করে না, বরং আপনার শত্রুদের আপনার সাফল্যের দাসে পরিণত করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আত্মীয়রা যখন আপনার আয় সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন তাদের ঈর্ষা শান্ত করার জন্য আপনার কি উত্তর দেওয়া উচিত? আজকের বিশেষ ভিডিওতে আমরা সাতটি নিয়ম নিয়ে আলোচনা করব যা নিরানব্বই শতাংশ মানুষ জানে না। প্রস্তুত থাকুন, কারণ আপনার সম্পর্কের প্রকৃতি চিরতরে পরিবর্তিত হতে চলেছে। বন্ধুরা, আমরা এমন একটি সমাজে বাস করি যেখানে আপনি খুশি না হলে লোকেরা সহানুভূতির ভান করে, কিন্তু আপনি যখন জিতবেন তখন সেই একই লোকেরা দমবন্ধ হয়ে যায়। চাণক্য বলতেন যে জীবনের সবচেয়ে তিক্ত সত্য হল আপনার নিজের লোকেরাই আপনার অগ্রগতিতে সবচেয়ে বেশি আহত হয়। এটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু যদি তুমি শান্তভাবে চিন্তা করো, তাহলে তোমার মনে পড়বে যে যখন তোমার কিছুই ছিল না, তখন এই লোকেরাই তোমার প্রতি খুব সদয় ছিল। কিন্তু যখন তুমি কঠোর পরিশ্রম করলে, তোমার ব্যাংক ব্যালেন্স বেড়ে গেল এবং তোমার জীবনযাত্রার ধরন বদলে গেল, তখন তাদের আচরণে এক অদ্ভুত তিক্ততা ঢুকে পড়ল। তারা আর তোমাকে সরাসরি প্রশ্ন করবে না, বরং তোমার সাফল্যের ত্রুটিগুলি খুঁজে বের করবে। চাণক্য নীতির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল, কখনোই তোমার সাফল্য এবং সম্পদ নিয়ে জাহির করো না। আচার্য চাণক্য বিশ্বাস করতেন যে সম্পদ এমন একটি শক্তি যা যত বেশি লুকানো থাকবে ততই সুরক্ষিত থাকবে। তিনি একটি খুব গভীর বিষয় তুলে ধরেছিলেন, তোমার প্রিয়জনদের কাছ থেকে তোমার সম্পদ লুকিয়ে রাখো, এমনকি শত্রুদের কাছ থেকেও বেশি। এর অর্থ এই নয় যে তোমার কৃপণ হওয়া উচিত, তবে এর অর্থ এই যে তোমার আর্থিক পরিস্থিতির জাহির করা উচিত নয়। যখন তুমি তোমার নতুন পাওয়া সম্পদ বা তোমার সবচেয়ে বড় অর্জনের জাহির করো, তখন তুমি অনিচ্ছাকৃতভাবে জীবনে ব্যর্থদের ঈর্ষা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছ। তাদের হীনমন্যতার অনুভূতি দ্রুত ঈর্ষায় পরিণত হয়। মানুষ প্রায়শই সোশ্যাল মিডিয়ায় বা পারিবারিক সমাবেশে তাদের সুখকে অতিরঞ্জিত করে, মনে করে যে এটি করলে তাদের সম্মান বৃদ্ধি পাবে, কিন্তু সত্যটা একেবারেই বিপরীত। সমাজে সম্মান আসে তোমার ক্ষমতা থেকে, তোমার চেহারা থেকে নয়। লোক দেখানো কেবল ঈর্ষার জন্ম দেয়। চাণক্য বলেছিলেন যে যেমন একটি ফলবান গাছ নত হয়, তেমনি একজন সফল ব্যক্তিরও উচিত বিনয় এবং গোপনীয়তার মধ্যে তাদের সাফল্য ঢেকে রাখা।
যদি তুমি তোমার উপার্জনের প্রতিটি পয়সা তোমার আত্মীয়দের দান করো, তাহলে তারা তোমার কঠোর পরিশ্রম দেখতে পাবে না। তারা কেবল টাকা দেখবে এবং নীরবে কামনা করবে যে এটা তাদের হোক। আর এখান থেকেই তোমাকে ধ্বংস করার ষড়যন্ত্র শুরু হয়। ঈর্ষার মনোবিজ্ঞান বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ তোমার ব্যর্থতা দেখে দুঃখিত হয় না, তারা ভয় পায় যে তুমি তাদের ছাড়িয়ে গেছ। যখন তুমি উন্নতি করো, তখন তুমি তাদের সামনে একটি আয়না ধরে রাখো, তাদের নিজস্ব ব্যর্থতা প্রকাশ করো। এই কারণেই তারা তোমার সাফল্যকে ছোট করার চেষ্টা করে। তারা বলবে, আহতে। যখনই কেউ তোমাকে তোমার সাফল্যের রহস্য জিজ্ঞাসা করে বা তোমার আয় নিয়ে প্রশ্ন তোলে, তখন চাণক্যের এই প্রবাদটি মনে রেখো: তোমার সাফল্যকে কখনো তোমার বুদ্ধিমত্তা বা তোমার বুদ্ধিমত্তার ওপর নির্ভর করো না। পরিবর্তে সর্বদা তোমার সাফল্যকে কঠোর পরিশ্রম, ঈশ্বরের করুণা বা ভাগ্যের ওপর নির্ভর করো। যখন তুমি বলো, আমি এত বুদ্ধিমান, তাই আমি এই অবস্থানে পৌঁছেছি, তখন অন্য ব্যক্তির অহংকারে আঘাত লাগে। কিন্তু যখন তুমি বলো, এটা সব ঈশ্বরের আশীর্বাদ এবং সামান্য পরিশ্রমের ফল, তখন অন্য ব্যক্তির ঈর্ষা কমে যায়। তারা মনে করে যে তুমি এখনও তাদের সঙ্গী, কিন্তু হয়তো তোমার ভাগ্য একটু ভালো। এটি একটি অত্যন্ত শক্তিশালী মনস্তাত্ত্বিক অস্ত্র যা তোমাকে রক্ষা করে। চাণক্য নীতি অনুসারে একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি কখনও তার গোপন শত্রুদের বুঝতে দেন না যে সে তাদের পরিকল্পনা আবিষ্কার করেছে।
যখন তোমার আত্মীয়রা তোমার খবর সম্পর্কে জিজ্ঞাসা করে, তারা প্রায়শই তথ্য খোঁজার জন্য নয়, বরং তোমার দুর্বলতা খুঁজে বের করার জন্য তা করে। তারা জানতে চায় তোমার ঢালের গর্ত কোথায়। তুমি কি কখনো অনুভব করেছ যে তুমি কিছু ভালো খবর শেয়ার করার পর তোমার কাজ হঠাৎ ভুল হতে শুরু করে, অথবা তুমি মানসিকভাবে চাপ অনুভব করতে শুরু করো? প্রাচীনরা এটাকে অশুভ দৃষ্টি বলত, কিন্তু চাণক্যের দৃষ্টিকোণ থেকে এটি নেতিবাচক মানসিক শক্তির প্রভাব। যখন অনেক মানুষ একই সাথে তোমার প্রতি ঈর্ষা এবং ঘৃণা পোষণ করে, তখন এটি তোমার পরিবেশকে প্রভাবিত করে। অতএব আচার্য চাণক্য আপনার ভবিষ্যতের লক্ষ্য এবং আপনার বর্তমান আর্থিক পরিস্থিতি গোপন রাখার পরামর্শ দেন। গোপনীয়তার মধ্যে শক্তি রয়েছে। যখন মানুষ জানে না তুমি কত আয় করো অথবা তোমার পরবর্তী পদক্ষেপ কি হবে, তখন তারা তোমাকে আক্রমণ করার পরিকল্পনা করতে পারে না। অনিশ্চয়তা তোমার শত্রুদের বিভ্রান্ত করে। কিন্তু তুমি যতই স্বচ্ছ হও, তুমি দুর্বল হয়ে পড়ো। মনে রেখো, তোমার সরলতা তোমার সবচেয়ে বড় প্রতিরক্ষা ব্যবস্থা। তুমি যতই স্বাভাবিক দেখাতে চেষ্টা করো, ততই মানুষ তোমাকে ঈর্ষা করবে না। আত্মীয় হওয়ার পথে আরেকটি বড় বাধা হল আর্থিক প্রত্যাশা। চাণক্য মৃত টাকার মনোবিজ্ঞান সম্পর্কে খুব স্পষ্টভাবে কথা বলেছেন।
তার তৃতীয় সূত্র বলেছে যে কখনোই তোমার আত্মীয়দের সাথে বড় আর্থিক লেনদেনে জড়াতে হবে না। যদি তুমি সফল হও এবং কোনো আত্মীয়কে টাকা ধার দাও, তাহলে নব্বই শতাংশ ক্ষেত্রে টাকা ফেরত পাবে না, কিন্তু সম্পর্ক অবশ্যই শেষ হয়ে যাবে। আর যদি তুমি তাদের কাছে সাহায্য চাও, তাহলে তুমি তোমার ক্ষমতা তাদের হাতে তুলে দাও। ক্ষমতার ভারসাম্যই সম্পর্ককে টিকিয়ে রাখে। তুমি যখনই কারো আর্থিকভাবে উপরে উঠো, তারা তোমার প্রতি ঈর্ষান্বিত হয়, এবং তুমি যখনই তাদের নিচে নেমে যাও, তারা তোমাকে ঘৃণা করতে শুরু করে। এই ভারসাম্য বজায় রাখার জন্য তোমার আর্থিক সীমানা পরিষ্কার রাখা অপরিহার্য। চাণক্য বলেছিলেন যে সম্পদ রক্ষা করা হল এটি অর্জন করাকে পুণ্য হিসাবে বিবেচনা করা। যদি আপনি আবেগের বশে আপনার কষ্টার্জিত অর্থ এমন লোকদের জন্য নষ্ট করেন যারা আপনাকে মূল্য দেয় না, তাহলে আপনি কেবল আপনার অর্থই হারাচ্ছেন না, বরং আপনার খ্যাতিও হারাচ্ছেন। লোকেরা আপনার অর্থের সুযোগ নেবে এবং আপনার পিছনে আপনাকে উপহাস করবে। অতএব সফল হওয়ার অর্থ কেবল আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করা নয়, বরং সেই সাফল্যকে ঈর্ষার প্রভাব থেকে রক্ষা করাও। আপনি যখন সম্পর্ক এবং অর্থের এই জটিল জালটি বুঝতে শুরু করেন, তখন আপনি আরেকটি কঠোর সত্যের মুখোমুখি হন। আচার্য চাণক্য বলেছিলেন যে পৃথিবীতে এমন কেউ নেই যে তাদের নিজের অগ্রগতি পছন্দ করে না, কিন্তু যারা অন্যদের অগ্রগতিতে আনন্দ করে তারা প্রায়শই দুঃখী হয়। বিশেষ করে আত্মীয়দের সাথে। তারা আপনাকে অগ্রগতি দেখতে চায়, কিন্তু তারা কখনোই চায় না যে আপনি তাদের ছাড়িয়ে যান। এটি একটি সূক্ষ্ম রেখা যা অতিক্রম করে আপনার নিজের লোকেরাই আঘাত পাবে। আপনার সবচেয়ে বড় সমালোচকরা আপনার নিজের হয়ে ওঠে। এখানেই চাণক্যের চতুর্থ এবং সবচেয়ে উল্লেখযোগ্য নীতি, অভিযোগ ফিল্টার কার্যকর হয়। এই কৌশলটি কিছুটা অদ্ভুত শোনাতে পারে, তবে ঈর্ষান্বিত ব্যক্তিদের চুপ করে রাখার এটি সবচেয়ে কার্যকর উপায়। চাণক্য নীতির মতে, যখনই কেউ আপনাকে আপনার সাফল্য সম্পর্কে প্রশ্ন করে অথবা সম্পদের কথা বলতে গেলে, তোমার সাফল্যের প্রশংসা করার পরিবর্তে সাথে সাথে তোমার ছোটখাটো সমস্যা নিয়ে অভিযোগ করা শুরু করো। উদাহরণস্বরূপ, যদি কেউ বলে, আমি শুনেছি তোমার ব্যবসা খুব ভালো চলছে, তাহলে হ্যাঁ, আমি অনেক উন্নতি করেছি বলে উত্তর দিও না, বরং বলো, হ্যাঁ, কাজ আছে, কিন্তু আমি নিশ্চিত নই।
যন্ত্রণাও অনেক বেড়ে গেছে, ট্যাক্সের সমস্যা আছে, কর্মীদের সমস্যা আছে, আমি শান্তিতে ঘুমাতে পারি না। এই মনোবিজ্ঞান খুব গভীর। যখন তুমি তোমার সমস্যাগুলো বলো, তখন অন্য ব্যক্তির ঈর্ষা তৎক্ষণাৎ সহানুভূতিতে পরিণত হয়। সে অনুভব করতে শুরু করে যে তোমার কাছে টাকা থাকা সত্ত্বেও তুমি তার চেয়ে বেশি অসুখী। মানুষের মনের স্বভাব হল অন্যের কষ্ট দেখে সে নিরাপদ বোধ করে। যখন তুমি তোমার ঠামরায়ের জন্য কাঁদো, তখন তুমি অজান্তেই তাদের হৃদয়ে ঈর্ষার আগুন নিভিয়ে দাও, যা তোমার সাফল্য দেখে প্রজ্বলিত হয়েছিল। চাণক্য বলতেন যে একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি শত্রুর মনকে শান্ত রাখতে জানেন।
দুঃখের আড়ালে নিজের সাফল্য লুকিয়ে রাখা বুদ্ধিমানের কাজ। সফল ব্যক্তিরা প্রায়শই মারাত্মক ভুল করে। তারা তাদের আত্মীয় স্বজনদের মধ্যে ত্রাণকর্তা হওয়ার চেষ্টা করে। তারা মনে করে যে যদি তারা উদার আর্থিক সাহায্য করে তাহলে সবাই তাদের ভালোবাসবে। কিন্তু চাণক্য সতর্ক করে দিয়েছেন যে অতিরিক্ত দানশীলতা এবং উদারতা একজন ব্যক্তির ধ্বংসের দিকে নিয়ে যায়। যখন আপনি কাউকে জিজ্ঞাসা না করে সাহায্য করেন, তখন আপনি তাদের চোখে সম্মান হারিয়ে ফেলেন। তারা আপনার সাহায্যকে তাদের অধিকার মনে করতে শুরু করে। আর যেদিন আপনি কোনো কারণে সাহায্য করতে অস্বীকার করেন, সেই একই লোকেরা আপনার সবচেয়ে খারাপ শত্রু হয়ে ওঠে। তারা ভুলে যায় যে আপনি অতীতে তাদের কতটা সাহায্য করেছিলেন। তারা কেবল সেই একটি অস্বীকৃতি মনে রাখে। অতএব আর্থিক লেনদেনে সর্বদা কঠোর শৃঙ্খলা অনুসরণ করুন। বাড়ির মধ্যে আবেগ ভালো, তবে আর্থিক সিদ্ধান্তে কেবল নীতি এবং যুক্তি প্রাধান্য পাবে। এই প্রসঙ্গে চাণক্যের পঞ্চম সূত্র হল একজন সৎ দালালের ভূমিকা পালন করা। ইথা মানে পারিবারিক বিরোধ এবং আত্মীয়দের মধ্যে দ্বন্দ্ব থেকে নিজেকে সম্পূর্ণ দূরে রাখা। যখন আপনি সফল হন, তখন সবাই চায় যে আপনি তাদের পক্ষে কথা বলুন, যাতে তারা আপনার প্রভাব থেকে উপকৃত হতে পারে। কিন্তু মনে রাখবেন, যে কোনো পক্ষের পক্ষ নেওয়া আপনার জন্য বিপজ্জনক হতে পারে। চাণক্য বলেছিলেন যে যারা বিতর্ক থেকে দূরে থাকে তারাই দীর্ঘ সময় ধরে শাসন করে। যদি তুমি একজন আত্মীয়কে সমর্থন করো, তাহলে অন্য পক্ষ তোমার শত্রু হয়ে উঠবে এবং তোমার সাফল্য তাদের আরও বেশি ক্ষতি করবে। নিরপেক্ষ থাকো, হাসো এবং তোমার টাই ছিঁড়ে ফেলা এড়িয়ে চলো।
তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি। সাফল্যের এই যাত্রায় আমরা প্রায়শই তাদের উপেক্ষা করি যারা আমাদের শিকড়কে বিষাক্ত করছে। ঈর্ষান্বিত আত্মীয়রা প্রায়শই সরাসরি আক্রমণ করে না, তারা হস্তক্ষেপমূলক এবং আক্রমণাত্মক কৌশল ব্যবহার করে। তারা তোমার কথা বিকৃত করবে এবং তোমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করবে এবং তোমার পরিবারে বিবাদ বপন করবে। চাণক্য নীতি বলে যে সাপের বিষ তার দাঁতে থাকে, বিচ্ছুর বিষ তার লেজে থাকে, কিন্তু দুষ্ট ব্যক্তির বিষ তার সারা শরীরে ছড়িয়ে থাকে। একজন কুটিল ব্যক্তিকে শনাক্ত করার সবচেয়ে সহজ উপায় হল তারা তোমার ক্ষুদ্রতম ভুলের জন্য অপরিসীম আনন্দ দেখাবে। যখন তুমি কোনো সমস্যায় পড়বে তখন তারাই প্রথম ডাকবে, সাহায্যের জন্য নয়, বরং তুমি কতটা খারাপভাবে আটকে আছো তা জানার জন্য। এমন সময় তোমার আর্থিক সীমানা শক্তিশালী করা চাণক্যের ষষ্ঠ নিয়ম। তোমার সম্পত্তির বিবরণ কেবল তাদেরই দাও যাদের সাথে এর সরাসরি সম্পর্ক আছে, তোমার জীবনসঙ্গী অথবা তোমার বিশ্বস্ত উপদেষ্টার মতো। কখনোই তোমার আত্মীয় স্বজনদের বলো না যে তুমি কোথায় বিনিয়োগ করেছ অথবা তোমার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে। সম্পত্তির গোপনীয়তা হল এর নিরাপত্তা।
চাণক্য বলতেন যে ঠিক যেমন একটি কচ্ছপ তার খোলসের ভেতরে তার অঙ্গপ্রত্যঙ্গ লুকিয়ে রাখে, তেমনি একজন সফল ব্যক্তির উচিত তাদের সম্পদ এবং ব্যবসায়িক গোপনীয়তা নিজের কাছে রাখা। যখন মানুষ তোমার আসল শক্তি বুঝতে পারে না, তখন তারা তোমাকে হালকাভাবে নেওয়ার ভুল করবে না, অথবা তোমার বিরুদ্ধে বড় ধরনের ষড়যন্ত্রও করতে পারবে না। চাণক্য ব্যাখ্যা করেন, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আত্মনির্ভরতা। সফল সুযোগের পরেও আমরা প্রায়শই আত্মীয়দের কাছ থেকে প্রশংসা বা স্বীকৃতি আশা করি। আমরা মনে করি তারা যদি আমাদের প্রশংসা করে তাহলে আমরা আরও সুখী বোধ করব। কিন্তু এটি একটি পৌরাণিক ভুল ধারণা। তোমার সাফল্যের চাবিকাঠি তোমার ব্যাংক ব্যালেন্স এবং তোমার সুখের মধ্যে নিহিত, আত্মীয়ের মিথ্যা প্রশংসায় নয়। চাণক্য নীতি অনুসারে যে ব্যক্তি অন্যের প্রশংসার উপর নির্ভর করে সে কখনোই স্বাধীন সিদ্ধান্ত নিতে পারে না। তোমার সুখের চাবিকাঠি অন্যদের হাতে দিও না। যদি তারা তোমার অগ্রগতিতে ঈর্ষান্বিত হয় তাহলে সেটা তাদের সমস্যা, তোমার নয়। তোমাকে কেবল তোমার লক্ষ্যের উপর মনোযোগ দিতে হবে। এখানেই সপ্তম এবং সবচেয়ে কার্যকর নীতির জন্ম হয়, ভবিষ্যতের উপর মনোযোগ দাও। যখন তুমি অগ্রগতি অব্যাহত রাখো তখন যারা ঈর্ষান্বিত তারা পিছনে পড়ে যায়। ঈর্ষান্বিত মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হল তারা অতীত বা বর্তমানের মধ্যে বাস করে। তারা তোমার বর্তমান পরিস্থিতিকে তোমার বর্তমান পরিস্থিতির সাথে তুলনা করে। কিন্তু যদি তুমি নিজেকে ভবিষ্যতের বৃহত্তর লক্ষ্যে ডুবিয়ে রাখো তাহলে তাদের কটূক্তি এবং ঈর্ষা তোমার কাছে পৌঁছাবে না। চাণক্য বলতেন যে আবর্জনা কখনো দ্রুত প্রবাহিত নদীতে থাকে না। তোমার অগ্রগতিকে এতটাই ত্বরান্বিত করো যে ঈর্ষার নুড়ি তোমার ঢেউয়ের সাথে ভেসে যায়। যখন তুমি তোমার জীবনে এই নীতিগুলি বাস্তবায়ন করো তখন তুমি এমন একটি প্রাচুর্যের মানসিকতা গড়ে তুলবে যেখানে তুমি অন্যের ঈর্ষার পরোয়া করো না। তুমি বুঝতে পারো যে পৃথিবী এগিয়ে যাচ্ছে এবং এতে কোনো ভুল নেই, এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু যদি তুমি এই নিয়মগুলি অনুসরণ করো তাহলে নিজেকে রক্ষা করার দায়িত্ব তোমার। সাফল্য কেবল অর্থ উপার্জন সম্পর্কে নয়, বরং এর সাথে আসা মানসিক শান্তি বজায় রাখার বিষয়েও। আর সেই শান্তি তখনই অর্জিত হবে যখন তুমি চাণক্যের মতো দূরদর্শী হয়ে উঠবে। সম্পর্কের এই কঠোর সত্যটি মেনে নেওয়ার পর এখন আমাদের সেই কৌশল বিবেচনা করতে হবে যাকে চাণক্য ক্ষমতা সঞ্চয় বলে অভিহিত করেছিলেন। যখন তুমি আর্থিকভাবে শক্তিশালী হও তখন তুমি কেবল অর্থই অর্জন করো না, বরং তোমার মর্যাদা রক্ষা করার জন্য একটি অদৃশ্য দায়িত্বও অর্জন করো। তুমি হয়তো প্রায় লক্ষ্য করে থাকবে যে পরিবারের একজন ব্যক্তি ধনী হওয়ার সাথে সাথে পরিবারের বাকি সদস্যরা তোমাকে এটিএম মেশিনের মতো দেখতে শুরু করে। তাদের চোখে তুমি আর মানুষ হিসাবে দাঁড়াও না, বরং সুবিধাজনক ব্যক্তি হিসাবে দাঁড়াও। চাণক্য স্পষ্টভাবে বলেছিলেন যে এমনকি একটি কুকুরও যার হাতে এক টুকরো রুটি আছে তার পিছনে তাড়া করে। এটি অপমানজনক শোনাতে পারে, তবে সম্পর্কের এই ভঙ্গুর ভিত্তিকে দুর্বল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যখন সাফল্য তোমার কাছে আসে, তখন চাণক্যের বিচ্ছিন্নতা কৌশলের একটি সূক্ষ্ম অনুকরণ প্রয়োগ করা যেতে পারে। তোমাকে একটি সুশৃঙ্খল পদ্ধতি অবলম্বন করতে হবে। এর অর্থ এই নয় যে তোমার বিচ্ছিন্ন হয়ে যাওয়া উচিত বা সবকিছু ছেড়ে দেওয়া উচিত, বরং তোমার সম্পর্ক থেকে তোমার আবেগকে আলাদা করতে শেখা উচিত। মানুষ টাকা, পরামর্শ এবং কখনো কখনো তাদের অধিকার দাবি করবে। চাণক্য নীতিতে বলা হয়েছে যে যে ব্যক্তি তার সম্পদকে বুদ্ধিমানের সাথে ব্যবহার করতে জানে না, সে অন্যদের শিকারের পরিণত হয়। আত্মীয় স্বজনের কাছে অর্থের বিষয়ক ব্যাপারে স্পষ্ট থাকাই একমাত্র সুরক্ষা। যদি কাউকে সাহায্য করতে চাও, তাহলে ঋণ হিসাবে নয়, দান হিসাবে করো, কারণ ঋণ ফেরত চাওয়া তোমাকে তাদের শত্রু করে তুলবে এবং মূল্য পরিশোধ করলে তারা তোমার প্রশংসা করবে। কিন্তু ততটুকুই দান করো যতটুকু ক্ষতির জন্য তুমি দুঃখিত হবে না। অকৃতজ্ঞ আত্মীয়ের আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল, তারা তোমার সামনে তোমার প্রশংসা করবে এবং তোমার সন্তান বা স্ত্রীর কানে বিষ দেয়। তারা তোমার ঘরে ঢুকে তোমার ব্যক্তিগত জীবনে বিবাদ সৃষ্টি করার চেষ্টা করবে, তোমার কাজ এবং অগ্রগতি থেকে তোমাকে বিভ্রান্ত করবে। চাণক্য বলতেন যে শত্রুরা সবচেয়ে বড় কৌশল হল তোমার শান্তি কেড়ে নেওয়া। যখন তুমি মানসিকভাবে অস্থির থাকো,
যদি তুমি তাই করো, তাহলে তুমি ভুল সিদ্ধান্ত নিও, এবং ভুল সিদ্ধান্ত সম্পত্তি ধ্বংসের দিকে নিয়ে যায়। অতএব তোমার অগ্রগতি রক্ষা করার জন্য তোমার ঘরের দোরগোড়ায় একটি মানসিক লক্ষণ রেখা আঁকবে। তোমার থালা থেকে খাবার পর যারা তোমার পিঠে ছুরি মারার জন্য অপেক্ষা করছে, তাদের সাথে কখনোই তোমার অন্তরের গোপন কথা, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা অথবা তোমার বিনিয়োগের সত্যতা ভাগ করে নেবে না। চাণক্য একটি অত্যন্ত গভীর নীতি দিয়েছেন, মৌনম সর্বার্থ সাধনা, নীরবতা সবকিছু অর্জনের উপায়। যতটা সম্ভব কম কথা বলো, বিশেষ করে যেখানে তোমার আত্মীয় স্বজন জড়ো হয়। যখন তুমি কম কথা বলো, তখন তুমি রহস্যময় থাকো, এবং রহস্য হল ঈর্ষান্বিত মানুষের জন্য সবচেয়ে বড় ভয়। তাদের তোমার সাফল্যের আসল উৎস জানতে দিও না। যদি তারা জানতে পারে তুমি কোথা থেকে আয় করো, তাহলে তারা তোমার পথে বাধা তৈরি করতে শুরু করবে। তারা তোমার প্রতিযোগীদের সাথে হাত মেলাতে পারে, তোমার খ্যাতি নষ্ট করতে পারে, অথবা তোমার কৌশল অনুলিপি করতে পারে। চাণক্য বিশ্বাস করতেন যে ব্যবসায়িক গোপন কথা তোমার নিজের আত্মীয়দের সাথেও ভাগ করা উচিত নয়। তোমার তাদের বলা উচিত নয়, কারণ সময় এলে স্বার্থপরতা সম্পর্কের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ঈর্ষাকে নিরপেক্ষ করার আরেকটি উপায় হল নকল নম্রতা। সাফল্য অর্জনের পর কখনো আপনার পোশাক, ভাষা বা আচরণে অহংকার প্রতিফলিত হতে দেবেন না। চাণক্য নীতি অনুসারে অহংকার হল এমন একটি আগুন যা নিজের আশ্রয়স্থল নিজেই পুড়িয়ে দেয়। আপনি যদি ইচ্ছাকৃতভাবে সরল জীবনযাপন করেন, সরল পোশাক পরেন এবং একই সরলভাবে কথা বলেন, তাহলে আপনার ঈর্ষান্বিত আত্মীয়রা অনুভব করবে যে আপনি এখনও তাদের জায়গায় আছেন। তারা আপনার সম্পদ বিচার করতে পারবে না এবং তাদের ঈর্ষা নিভে যাবে।
এটি একটি কূটনৈতিক ঢাল। আপনি যখন একটু কম প্রতিভা দেখান, তখন অন্যরা হতভাব হবে না এবং তারা আপনাকে লক্ষ্য করা বন্ধ করবে। এখানে আরেকটি গুরুতর মানসিক দিক রয়েছে, যা চাণক্য ভয় বলেছিলেন। বাণক্য বলেছিলেন যে সমাজে সবাই শক্তিশালীকে সালাম করে এবং সবাই দুর্বলকে দমন করে। যদি আপনার আত্মীয়রা আপনার সাথে অভদ্র আচরণ করে বা আপনার সাফল্যকে উপহাস করে, তাহলে এর কারণ হল আপনি তাদের মনে গর্বের অনুভূতি তৈরি করেছেন। আপনি আপনার ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধা গড়ে তোলেননি। দয়ালু হওয়া ভালো জিনিস, কিন্তু এত দয়ালু হবেন না যে লোকেরা আপনার বিনয়কে দুর্বলতা ভেবে ভুল করে। কখনো কখনো আপনার শক্তির একটি ছোট প্রদর্শন প্রয়োজন, যাতে যারা ঈর্ষান্বিত তাদের জানাতে পারে যে আপনি ভয় পান না, আসলে আপনি তাদের থেকে কয়েক ধাপ এগিয়ে আছেন। শান্ত সমুদ্র যতক্ষণ পর্যন্ত মানুষ জানে যে নিচে একটি ঝড় লুকিয়ে আছে, ততক্ষণ পর্যন্ত সম্মান করে। চাণক্য নীতি অনুসারে একজন সফল ব্যক্তির উচিত ক্রমাগত সম্পর্কগুলি পরীক্ষা করা। আপনি যেমন আপনার ব্যবসায়িক হিসাব পরীক্ষা করেন, তেমনি আপনার সম্পর্কগুলিও পরীক্ষা করা উচিত। আপনার খারাপ সময়ে কোন আত্মীয় আপনার পাশে দাঁড়িয়েছিল, কে সত্যিই আপনার সুখে হাসে এবং কে কেবল আপনার প্রভাবের সুযোগ নেবার জন্য ঘুরে বেড়াচ্ছে। ধীরে ধীরে তাদের থেকে মানসিক দূরত্ব তৈরি করুন, যারা নেতিবাচক, যারা আপনার শক্তি নষ্ট করে এবং যারা সর্বদা আপনার সাফল্যকে ভাগ্যের ওপর নির্ভর করে। চাণক্য বলতেন যে বিষাক্ত সাপের সাথে থাকার চেয়ে বনে একা থাকা ভালো। একা হাঁটুন। এটি কঠিন হতে পারে, তবে আপনার প্রিয়জনদের মধ্যে প্রতিদিন আপনি যে অপমান এবং ঈর্ষা সহ্য করেন, তার চেয়ে এটি অনেক ভালো। প্রায়শই আত্মীয়রা আপনাকে আবেগতভাবে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে। তারা বলবে, তুমি একজন বড় মানুষ হয়ে গেছো, তাই এখন তুমি তোমার প্রিয়জনদের ভুলে গেছো। এটি একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক কৌশল।
তারা তোমাকে অপরাধী মনে করাতে চায়। তারা চায় তুমি তোমার সাফল্যের জন্য লজ্জিত হও এবং তাদের শর্তে জীবনযাপন শুরু করো। চাণক্যের এই ব্যাপারে খুবই তীক্ষ্ণ অবস্থান ছিল। তিনি বলতেন, তোমার কষ্টার্জিত সাফল্যের জন্য কখনো লজ্জিত হয়েও না। তুমি ত্যাগ স্বীকার করে এই অবস্থান অর্জন করেছ। যারা তোমার সংগ্রামের অংশ ছিল না, তাদের তোমার সুখে ভাগ বসানোর কোনো নৈতিক অধিকার নেই। তোমার সীমানা দৃঢ়ভাবে নির্ধারণ করো। না বলতে শেখো, কারণ একটি না তোমাকে সারা জীবনের বোঝা থেকে বাঁচাতে পারে। যখন তুমি তোমার আর্থিক সাফল্য পরিচালনার এই শিল্পে দক্ষতা অর্জন করো, তখন তোমার শক্তি বদলে যায়। যারা ঈর্ষান্বিত, তাদের প্রতি তুমি সহানুভূতিশীল হতে শুরু করো। তাদের ঘৃণা করো না। তুমি বুঝতে পারো যে তারা দরিদ্র মানুষ। আমরা আমাদের সংকীর্ণ চিন্তাভাবনা এবং ঈর্ষার বন্দী।
চাণক্য বলতেন, যখন একটি হাতি বাজারের মধ্য দিয়ে যায়, তখন কুকুরের ঘেউ ঘেউ তাতে তার কোনো প্রভাব পড়ে না। তোমার সাফল্যকে এত বিশাল করে তোলো যে এই ক্ষুদ্র ঈর্ষান্বিত মানুষের কথা তোমার কাছে পৌঁছানোর আগেই বাতাসে মিলিয়ে যায়। তোমার আসল জয় তাদের অপমান করার মধ্যেই নিহিত নয়, বরং তোমার নিজের উচ্চতায় এত দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হওয়ার মধ্যেই নিহিত যে তারা তোমার ছায়ার কাছেও পৌঁছাতে পারবে না। যখন আপনি সম্পর্কের এই কঠোর বাস্তবতা এবং চাণক্যের কৌশলের চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবেন, তখন আপনাকে বুঝতে হবে যে আসল খেলা কেবল অর্থ সঞ্চয় করা নয়, বরং আপনার চরিত্র এবং প্রভাব গড়ে তোলা। আচার্য চাণক্য চন্দ্রগুপ্তকে শিখিয়েছিলেন যে একটি সাম্রাজ্য কেবল তার সীমানা দ্বারা নয়, বরং তার শাসকের মানসিক শক্তি দ্বারা সুরক্ষিত। আপনার জীবনেও আপনার সাফল্যই আপনার সাম্রাজ্য এবং আপনার ঈর্ষান্বিত আত্মীয় স্বজন এবং প্রতিবেশী রাজ্যগুলি সর্বদা আপনার সীমানা লঙ্ঘনের জন্য অপেক্ষা করছে। আপনার সম্পদকে একটি দুর্ভেদ্য দুর্গে রূপান্তরিত করার চূড়ান্ত এবং চূড়ান্ত নীতি হল কৌশলগত উদারতা। চাণক্য বিশ্বাস করতেন যে যারা আপনাকে ঈর্ষা করে তাদের সম্পূর্ণরূপে নির্মূল করার চেয়ে কৃতজ্ঞ করা বুদ্ধিমানের কাজ। কিন্তু এই উদারতা কৌশলগত হওয়া উচিত, আবেগের উপর ভিত্তি করে নয়। যখন আপনি ধনী হন, তখন মাঝে মাঝে জনসমক্ষে বা পরিবারের প্রবীণদের মাধ্যমে দাতব্য কাজে নিযুক্ত হন, যা আপনার সাফল্যের একটি ছোট অংশ অবদান করবে। যেমন কারো শিক্ষার জন্য অর্থ প্রদান করা বা অসুস্থ ব্যক্তিকে সাহায্য করা, কোনো জাহির ছাড়াই। যারা আপনাকে ঈর্ষা করে তারা স্বয়ংক্রিয়ভাবে তাদের মুখ বন্ধ করে দেবে। মানুষ আপনার সম্পদের প্রতি ঈর্ষান্বিত হতে পারে, কিন্তু আপনার চরিত্র এবং উদারতার সামনে তারা অবশ্যই মাথা নত করবে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কবাণী, যাকে চাণক্য বিষকুম্ভ বলেছেন। কিছু আত্মীয় থাকবে যারা তোমার সাফল্য দেখে হঠাৎ করে অত্যন্ত মিষ্টি হয়ে উঠবে। তারা তোমাকে তোষামোদ করবে, তোমার যা কিছু বলবে তাতে রাজি হবে এবং তোমাকে তোমার সবচেয়ে বড় শত্রু মনে করবে। তারা শুভাকাঙ্ক্ষী। চাণক্য বলেছিলেন যে আচরণে হঠাৎ পরিবর্তন এবং অতিরিক্ত মিষ্টি সবসময় বিপদের ইঙ্গিত দেয়। এই ধরনের লোকেরা আসলে তোমার শিকড় কামড়ানোর জন্য উইপোকার মতো কাজ করে। তারা তোমার গোপন কথা প্রকাশ করবে এবং অন্যদের সাথে শেয়ার করবে অথবা ভুল বিনিয়োগের পরামর্শ দেবে, যা তোমাকে কৃপণ করে ফেলবে। এই ধরনের মিথ্যা শত্রুদের এড়ানোর একমাত্র উপায় হল তাদের প্রশংসা কখনোই তোমার মাথায় যেতে না দেওয়া। এক কান দিয়ে শুনুন এবং অন্য কান দিয়ে বের করে দিন। সর্বদা আপনার মনকে ঠান্ডা এবং সজাগ রাখুন। চাণক্য নীতির আরেকটি সূত্রে বলা হয়েছে যে যে ব্যক্তি তার অগ্রগতি খুব দ্রুত সামলাতে পারে না, সে খুব শীঘ্রই সবকিছু হারিয়ে ফেলে। সাফল্যের একটি বড় অংশ হল আত্মনিয়ন্ত্রণ। যখন আপনি টাকা পান, তখন আপনার প্রায়শই তাদের প্রতিদান দিতে ইচ্ছে করে যারা আপনাকে একসময় উপহাস করেছিল। আপনি তাদের দেখাতে চান যে আপনি কতটা মহান ব্যক্তি হয়ে উঠেছেন, কিন্তু চাণক্যের মতে এটি আপনার সবচেয়ে বড় দুর্বলতা। আপনার জিহ্বা দিয়ে নয়, আপনার সাফল্য দিয়ে প্রতিদান দেওয়া ভালো।
যেদিন আপনি তাদের অপমান করার জন্য প্রদর্শন শুরু করবেন, সেই দিনই আপনি আপনার শক্তি নষ্ট করবেন।
করি। নতুন ব্যবসা তৈরি, নতুন সম্পদ তৈরি এবং নিজেকে উন্নত করার জন্য আপনার শক্তি কেন্দ্রীভূত করুন। আপনার নীরব অগ্রগতি তাদের জন্য সবচেয়ে বড় শাস্তি। তিশ্চেদাতি এবং ঈর্ষান্বিত প্রতিবেশীদের মোকাবেলা করার জন্য চাণক্যের তত্ত্ব নিয়ন্ত্রণ কৌশল গ্রহণ করতে শিখুন। কখনো আপনার দুর্বলতা প্রকাশ করবেন না, তবে কখনো তাদের আপনার সম্পূর্ণ শক্তি জানাতে দেবেন না। সর্বদা তাদের এই ভ্রান্ত ধারণার মধ্যে রাখুন যে আপনি এখনও লড়াই করছেন। চাণক্য বলেছিলেন যে একজন রাজার কখনও তার সেনাবাহিনীর আসল আকার প্রকাশ করা উচিত নয়। একইভাবে আপনার আসল আর্থিক শক্তি আপনার গোপন অস্ত্র। লোকেরা কেবল তখনই ঈর্ষান্বিত হয় যখন তারা আপনাকে তাদের থেকে কিছুটা উচ্চতর মনে করে, কিন্তু যখন তারা বুঝতে পারে যে আপনি তাদের মাইল মাইল ছাড়িয়ে গেছেন, তখন তারা ষড়যন্ত্র শুরু করে। তাই সর্বদা আপনার আসল শক্তি গোপনে রাখুন। এই ভিডিওর শেষে আমি একটি খুব ব্যক্তিগত গল্প শেয়ার করতে চাই। আচার্য চাণক্যের সারা জীবনে একটাই লক্ষ্য ছিল, ভারতের অখণ্ডতা এবং সমৃদ্ধি। তিনি ব্যক্তিগত আনন্দ বিসর্জন দিয়ে একটি মহান সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। সঙ্গীতে আপনার সাফল্য কেবল আপনার জন্য নয়, এটি আপনার সন্তানদের ভবিষ্যতের জন্য, এটি আপনার সমাজের সেবার জন্য। তাই কিছু ঈর্ষান্বিত আত্মীয়ের কথা আপনাকে ধীর করতে দেবেন না। তারা আপনার পথে নুড়ি পাথর, পাহাড় নয়। চাণক্য বলেছিলেন যে যারা সমালোচনার ভয়ে তাদের পথ পরিবর্তন করে, তারা কখনই শিখরে পৌঁছাতে পারবে না। আজ আপনি যে সাতটি নীতি শিখেছেন, জাঁকজমক এড়ানো, নরম শক্তি ব্যবহার করা, আর্থিক সীমানা তৈরি করা, সমস্যা সমাধান করা, বিরোধ থেকে দূরে থাকা, গোপনীয়তা বজায় রাখা এবং ভবিষ্যতের দিকে মনোনিবেশ করা, এগুলি কেবল শব্দ নয়। এগুলি এমন অস্ত্র যা আপনি আপনার কষ্টার্জিত অর্থ এবং আপনার মানসিক শান্তি রক্ষা করতে ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, ধনী হওয়া সহজ, কিন্তু ধনী থাকা এবং জীবনের মাধুর্য উপভোগ করা একটি শিল্প, এবং চাণক্যের দৃষ্টিভঙ্গি সম্পন্ন ব্যক্তি কেবল এই শিল্প শিখতে পারেন। এখন নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করুন, যারা আপনার সুখে খুশি নন তাদের কথাতেই কি আপনি মনোযোগ দিয়ে থাকবেন, নাকি আপনি চাণক্যের এই নীতিগুলি গ্রহণ করবেন এবং আজ থেকেই একজন অজেয় ব্যক্তিত্ব হয়ে উঠবেন? আপনার সাফল্যই আপনার উত্তর হওয়া উচিত। পরের বার যখন আপনি কোনো পারিবারিক অনুষ্ঠানে যোগ দেবেন, তখন মুখে শান্ত হাসি রাখুন, কম বলুন, সবার কথা শুনুন, কিন্তু আপনার নীতি যা নির্দেশ করে তা করুন। পৃথিবী আপনার সম্পদ দেখুক বা না দেখুক, তাদের আপনার প্রভাব অনুভব করতে দিন। এটা হওয়া উচিত। আচার্য চাণক্যের আশীর্বাদ এবং এই জ্ঞান আপনার জীবনে সমৃদ্ধি এবং নিরাপত্তা বয়ে আনুক, এটাই আমাদের কামনা। যদি আপনি আজকের আলোচনা এবং চাণক্যের এই গোপন সূত্রগুলি উপভোগ করে থাকেন, তাহলে দয়া করে মন্তব্যে জয় চাণক্য লিখুন এবং এই ভিডিওটি এমন একজন বন্ধুর সাথে শেয়ার করুন যিনি তাদের সাফল্য পরিচালনা করার জন্য সংগ্রাম করছেন।
মনে রাখবেন, ভাগ করার মাধ্যমে জীবন বৃদ্ধি পায় এবং সুরক্ষা ভাগ করার মাধ্যমে সমাজ শক্তিশালী হয়। জীবনের এই গভীর রহস্যগুলির সাথে আপনি সর্বদা সংযুক্ত থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জীবনের কোন আত্মীয় বা পরিস্থিতি সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সে সম্পর্কে মন্তব্যে আপনার মতামত শেয়ার করুন। আমরা অবশ্যই পরবর্তী চাণক্য নীতি নিয়ে আসব। আপনার সময় মূল্যবান এবং আপনি এটি নিজেকে উন্নত করার জন্য ব্যয় করেছেন। এর জন্য আপনাকে ধন্যবাদ। সুস্থ থাকুন, সফল হন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্মার্ট এবং সতর্ক থাকুন। জয় হিন্দ।